বিশ্বজুড়ে বাণিজ্য যুদ্ধে ভারতের ওপর ক্ষোভ প্রকাশ ট্রাম্পের। ট্রাম্প মসনদে বসার পরেই বিশ্বজুড়ে বাণিজ্য যুদ্ধ শুরু করেছে ডোনাল্ড ট্রাম্প। এবার আবার তীব্র ক্ষোভ প্রকাশ করেছে ভারতের বিরুদ্ধে। বন্ধু ভারতের ওপরেও কি চড়া হারে শুল্ক চাপাবে আমেরিকা? গত কয়েকদিন ধরেই এই নিয়ে জল্পনা চলছে ওয়াকিবহুল মহলে। বুধবারই নতুন শুল্কের হার ঘোষণা করতে চলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার আগেই হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারোলিন লেভিট জানালেন, বেছে বেছে কয়েকটি দেশের ওপরই কর বসানোর কথা ভাবছে ট্রাম্প প্রশাসন। ট্রাম্প প্রশাসনের নীতি তিনি স্পষ্ট করেছেন। ভারতের বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েল এবং মার্কিন বাণিজ্য প্রতিনিধি জেমিসন গ্রিয়ারের নেতৃত্বে এই বৈঠক হয়। আলোচনার আগেই অবশ্য আমেরিকার প্রতি নমনীয় হওয়ার বার্তা দিয়েছে নয়াদিল্লি। সম্প্রতি লোকসভায় দেশের বাণিজ্য প্রতিমন্ত্রী জিতিন প্রসাদ জানিয়েছেন, 2023 সালে ভারতের সরল গড় শুল্ক ছিল 17%। 2025 থেকে 26 সালের কেন্দ্রীয় বাজেটের পরে সরল গড় শিল্প শুল্ক 10.66 কমিয়ে আনা হয়েছে। তারপরে শোনা যায়, শুল্ক বসানো নিয়ে ভারত এবং আমেরিকার প্রতিনিধিদের মধ্যে আলোচনা চলেছে। যথেষ্ট ইতিবাচক আলোচনা হয়েছে দুপক্ষে। ভারতের তরফে চেষ্টা চালানো হচ্ছে ভারতীয় পণ্যের ওপর যেন এক লাফে বিরাট পরিমাণ শুল্ক চাপানো না হয়, বরং ধাপে ধাপে শুল্কের পরিমাণ বাড়ুক। এছাড়াও যেসব ভারতীয় পণ্যের চাহিদা বেশি, সেই পণ্যের ওপর শুল্কের হার কিছুটা কমাতেও চেষ্টা করছে ভারত। Bureau report, Times Bangla.